স্বাগতম সকলকে lima soniya vlog চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সকলে খুব ভালো আছো। তো আজ যাচ্ছি আমি সিপিআইএমের ব্রিগেড সভায় মা বাবার সঙ্গে। তো এই প্রথমবার। সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর অবশ্যই লাইক দিও কেমন। তবে এই ভিডিওটা করা হয়েছে সেই ব্রিগেডের দিন, সময়ের অভাবে আর ফোনের যান্ত্রিক কিছু সমস্যার কারণে দেওয়া হয়নি। তো আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো ব্রিগেডের সমস্ত মুহূর্তটা আর কলকাতার সমস্ত কোথায় কোথায় ঘুরলাম সেদিনটা। গিয়ে দেখি তো অনেক বাস দাঁড়িয়ে, সব কোথা থেকে কত দূর থেকে অনেক অনেক বাস এসেছে। তারা সব লাইনের পর লাইন তারপরে র্যালি করে মাঠের দিকে এগিয়ে যাচ্ছে। সমস্ত দল, সমস্ত স্তর থেকে আসা মানুষের লাইন র্যালি করে সব যাচ্ছে এক এক করে। বেশ দেখতে ভালো লাগছে। আর এটা আমার প্রথমবার, প্রথম অভিজ্ঞতা এটা আমার। একেবারে প্রান্তিক লেভেল থেকে মানুষের ঢল নেমেছে, তো দেখতেই পাচ্ছ।
আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ না যত বন্ধু।
কিছু বললে ধরছো চেপে জনগণের গলা, দেশটা কারো বাপের নাকি করছো।
আমার ব্রিগেডে আসতে পেরে প্রচণ্ড প্রচণ্ড আনন্দ হচ্ছিল। আর একটা অদ্ভুত একটা ভালো লাগা কাজ করছিল যে আমরা ভাবছি হয়তো মাঠে খাটা মানুষেরাই হয়তো এসেছে, কিন্তু তারপরে এখানে এসেও দেখি কত স্ট্যান্ডার্ড লেভেলের মানুষেরা এখানে ঢল নামিয়েছে। তাদেরও অনেক ভিড় ভাট্টা দেখলাম, খুব ভালো লাগলো। তো আমরা বেশিক্ষণ এখানে থাকবো না। মেয়েগুলো মানে <laughs> যেহেতু আর একটা বোন ছিল, তো ও একটু ঘুরতে চাইছে, তো ওকে একটু ঘুরে দেখানো। আর যেহেতু দিনটা ছোট, সেই জন্য আমরা বেশিক্ষণ থাকবো না, মানে গার্জেনরা থাকবে, তো আমাদের গাইড করার জন্য দু একজনা যাবে, একটু আমরা বাইরেটা যাব। তবে আমার সকল প্রিয় ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, এটাকে নিয়ে কেউ রাজনীতি করো না। আমার ছোট্ট একটা অভিজ্ঞতা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, তো সেটাই আর কি। তবে বেশিক্ষণ এখানে আমি ছিলাম না। আসতে পেরে প্রচণ্ড আবেগপ্রবণ লাগছিল সত্যি, আমার কী বলবো, আমার প্রচণ্ড ভালো লাগছিল যে বাবা মায়ের সঙ্গে আমি এই প্রথমবার এলাম। তারপর আমি আর সুইটি গেলাম একটু ভিক্টোরিয়ার দিকে, তো ভিক্টোরিয়াটা ওকে দেখাবো ঘুরিয়ে। তো এখন আছি ভিক্টোরিয়ার পাশেই। তো অনেক বড় জমিটা, মানে 64 একর জুড়ে ভিক্টোরিয়া মেমোরিয়াল প্রতিষ্ঠিত। আর এটা 1906 সালে নির্মাণ কাজ শুরু হয়, তো 1921 সালে নির্মাণ কাজ সমাপ্তি হয়। তো 1901 সালে প্রস্তাবিত হয় এটা প্রতিষ্ঠিত হওয়ার জন্য। তো 5 বছর ধরে নকশার কাজ চলে আর কি। প্রতিষ্ঠা করেন উইলিয়াম এমারসন। আর এই স্মৃতিসৌধটি পুরোটাই নির্মাণ হয়েছে শ্বেতপাথরের। আর বলতে গেলে কলকাতার একটা গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। আর দেখতেই পাচ্ছ কত ভিড় আজকে, মানে প্রচণ্ড ভিড়। আর টিকিটও তাছাড়া অনেক অনেক ছিল। যাই হোক, সর্বসাধারণ মানুষের আমাদের একটু হাতের বাইরে ছিল, তো সে কারণে ঢোকা হয়নি। তো ভিড় ছিল, মানে মোট কথা ভিড় ছিল, অনেক ভিড় ছিল। তাছাড়া এত সুন্দর একটা জায়গা, ভিড়ভাট্টাই খুব একটা ভালোও লাগবে না, তাই আর ঢুকে আর সৌন্দর্য নষ্ট করতে চাই না, এমনিতেই অনেক ভিড় ছিল। তো যাই হোক, সামনেটা দেখলাম অনেক কটা দোকান বসেছে। আর এই যে দেখতেই পাচ্ছ মেয়েদের দুর্বলতা, কানের। ওহ, আমার কানের দেখতে খুব ভালো লাগে। তো কানেরগুলো দেখছিলাম, কালেকশানগুলো খুব ভালো ভালো ছিল। তো দেখো, তোমাদেরও ভালো লাগবে। আর যারা কানের পরতে ভালোবাসো তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর lima soniya vlog তোমার কেমন লাগে অবশ্যই জানিও কমেন্ট করে। তারপর ওখান থেকে চলে এলাম, অনেকটাই হাঁটতে হবে। তো একটু ছোটরা আছে যেহেতু, সেই জন্য ওদের মানে বায়নাক্কা মেটানোর জন্য যেতে হবে মানে চিড়িয়াখানায়। চিড়িয়াখানা ওরা দেখবে ঝোঁক করেছে। তো ভিক্টোরিয়ার ভেতরে যখন যেতে পারেনি, ওরাই বায়না করেছে যে আমাদের চিড়িয়াখানা দেখাতে হবে, তো ওদের নিয়ে যাওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, রাস্তাঘাট সমস্তটাই যেন ভিড়ে একদম ঠাসা হয়েছিল, কোথাও একটু ফাঁকা পাচ্ছিলাম না। মানে একটু হ্যাঁ গিয়ে একটু নিজেদের মধ্যে একটু ফটো, বুঝতে পারছি এখনকার সময়ে যারা সব ফোন পাগলিরা একটু ফটো মটো তুলবে। তো যাই হোক, সেই ফাঁকা জায়গাটা যেন পাচ্ছিলাম না। যখন একটু ফাঁকা পাচ্ছি ঠিক এক গাদা লোক চলে আসছে। লোকজনের ভিড়ভাট্টা অনেক ছিল সেদিনে। আর এখানে গাছগুলো খুব সুন্দর ছাঁটাই করছে, রাস্তাঘাটটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগলো। আর ওপারে হচ্ছে ঘোড়ার রেস, ঘোড়ার রেস চলছে ওখানে। টিভিতে আগে দেখতাম, তো ঘোড়ার রেসের জায়গাটাও দেখলাম। আর এখানে চলে এসেছি আমরা চিড়িয়াখানার সামনে। এত ভিড়, এত ভিড় দেখেই বুঝতে পারছো, প্রচণ্ড ভিড়। আর অনেক খাবারের দোকান বসেছে। তো খাবার আমার খুব একটা পছন্দ হয় না, মানে বাইরে সচরাচর আমি খেতে পছন্দ করি না, নির্দিষ্ট দোকানেই আমি খেতে পছন্দ করি। তো খাইনি, প্রচণ্ড খিদেও পেয়েছিল তাছাড়া সেদিন। আর বায়নাক্কার জন্য, জাস্ট ওই ছোটোদের বায়নাক্কা। আমার খুব একটা দেখার হয়তো আমার চিড়িয়াখানাটা অত দেখার অত এ নেই। ভিক্টোরিয়ালটা দেখেছি, তবে ছোটোদের জন্য চিড়িয়াখানাটায় আসাতে অনেকটা হেঁটে এসেছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তারপর ঢুকেই দেখি ওরে বাবা রে বাপ, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, এত ভিড় তোমরা দেখেই বুঝতে পারবে যে পুরো ভিডিওটা দেখো, দেখে বুঝতে পারবে যে চিড়িয়াখানাটা এত ভিড় হয়েছিল সেদিন। তো এটা ফার্স্ট গেলাম সিংহের খাঁচার সামনে।
সিংহের যে এলাকাটা <laughs> সেই এলাকাটার সামনে গেলাম। তো একটা সিংহ ঘুমোচ্ছে, দূর থেকেই দেখানোর চেষ্টা করছি জুম করে। আর একটা সিংহ পায়চারি করছে, তো ওটাও দেখানোর চেষ্টা করছি, দেখতে পাবে। ওই যে দূরে একদম জুম করে কত কষ্ট করে ভিড় ঠেলে আমি <laughs> ক্যাপচার করেছি। তো যাই হোক, lima soniya vlog তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, কমেন্ট করো ভালো লাগলে। আর যারা নতুন চ্যানেলটাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমার টার্গেট আছে সামনের সপ্তাহে 200, তো 130 আছে, কাইন্ডলি একটু 200 করে দেওয়ার চেষ্টা করুন। তোমাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া কিচ্ছু হবে না, তো খুবই দরকার। তো একটু 130 থেকে 200 করার একটু চেষ্টা করো। আর অবশ্যই জানিও কেমন হয়েছে ভিডিওটা। খুব কষ্ট করে এগুলো ক্যাপচার করা হয়েছে, প্রচুর ভিড় হয়েছিল, আগেই বললাম প্রচুর ভিড় ঠেলে ঠেলে এগুলো সমস্তটা ক্যাপচার করেছি, ছোটোখাটো মানুষ। তো এই পাখিটার কি নাম পরিষ্কারভাবে আমি বুঝতে পারছি না কি নাম, তো যারা জানো একটু কমেন্ট করে জানিও। তারপর গেলাম জলহস্তির এলাকার বাইরে, মানে ওদের এলাকার বাইরে, এটাই হচ্ছে সম্মানীয়, মানে বাইরে থেকে ওদের প্রদর্শন করো, ওদের দেখো, এটাই হচ্ছে ওদের সম্মান করা। তো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, সব সময় আমরা চিড়িয়াখানায় গেলে আমরা ভদ্রতা, আমরা সমস্ত নিয়মগুলো মেনে চলবো। তো সত্যি বলছি এত ভিড়ভাট্টা ছিল না, কি বলবো, মানে দেখে শান্তি পাওয়া যাচ্ছিলো না, তবু কষ্ট করে এগুলো খুবই ক্যাপচার করেছি। তো যাই হোক, তোমরা lima soniya vlogটাকে সাপোর্ট করো, সহযোগিতা করো, তোমাদের জন্য, বাচ্চাদের জন্য আমি এগুলো ক্যাপচার করেছি। খুব ভাল লাগবে, খুবই ভাল লাগছে, আমার তো খুব ভাল লাগছিলো ক্যাপচার করতে পেরে। আর এইটা একটা দেখলাম চিড়িয়াখানায় সবাই ঘুমোচ্ছে, মানে লোকজনের এত ভিড়ভাট্টা, কিন্তু সবাই ঘুমোচ্ছে। যেখানেই যাচ্ছি খালি ওই জিরাফটা জেগেছিল, দাঁড়িয়েছিল, দেখতেই পাচ্ছে, দেখতেই পেলে তোমরা। আর জলহস্তিটাও ঘুমোচ্ছে, সিংহ একজনও ঘুমোচ্ছে, তো এখানে চিতাও ঘুমোচ্ছে। তো সবাই মোটামুটি সেদিন ঘুমোচ্ছিল, শুধু আমরা বাদে। মানে ওদের স্লিপ ডে চলছে হয়তো সেদিন। অবাক করা বিষয়, আমরা জেগে জেগে আমরা এত হই হুল্লোড় করছি, ওদের ঘুমটা কি করে আসে? তো ওরা পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়েছে যে এটাই আমাদের পরিবেশ, চেঁচামেচি হচ্ছে আমাদের, মানে জল ভাত নুন ভাত যা হোক এরকম। তো ওদের আমার বাড়িতে চেঁচামেচি, তো ওদের কি, ওদের নাক ডেকে ঘুমাবে। তো সেই রকম দেখো ওটাও ঘুমোচ্ছে, সাদা বাঘ এটা ছিল, সাদা বাঘ, এটাও ঘুমোচ্ছে। ওদের ঘুমের দিবস চলছে, এটাই ধরে নিলাম। আর বাইরে এত লোকজন, এত লোকজন, দেখো চিড়িয়াখানায় সেদিন এত লোকের ভিড়। তারপর ওখানে আমরা বেশিক্ষণ আর থাকলাম না, চলে এলাম, যেহেতু বাড়ি ফিরতে হবে। তো রাস্তায় দেখি একটা ঘোড়ার গাড়ি, খুব সুন্দর, খুব ভালো লাগছিলো। আর এদিকটায় ভিক্টোরিয়াটা আবার সেই যাওয়ার সামনে দিয়ে, তো ভিক্টোরিয়াটা আর আবার দেখে নিলাম, ক্যাপচার করে নিলাম। তো lima soniya vlog তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলটাই যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। 130-এর পর 200 টার্গেট আছে, তো করার একটু চেষ্টা করো। সহযোগিতা ভালোবাসা ছাড়া কিচ্ছু হবে না, তোমাদের সহযোগিতা খুবই দরকার। তো বাসে গিয়েছিলাম, বাসেই ফিরছি। আর একটা কথা বলার, এই ঠান্ডাতে খুব সুস্থ থেকো, সাবধানে থেকো, বয়স্কদেরও খুব সাবধানে রেখো, যেহেতু ঠান্ডাটা ভয়ানকভাবে দিন দিন বাড়তেই চলেছে।
আর lima soniya vlog তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। যারা চ্যানেলটাই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, অবশ্যই অবশ্যই কমেন্ট। দেখা হচ্ছে পরের ভ্লগে।
করো।
তো আজকের মতো টাটা।